সমস্ত বিশ্বের মানুষদেরকে জানাইয়া দিছেন মুহাম্মদ রাসূলুল্লাহ আখিরি নবী, তিনি শুধু সাধারণ মানুষদের নবী নয়, ওলামায়ে কেরামদের নবী নয়, তিনি হলেন নবীদেরও নবী। যত নবী দুনিয়ার মধ্যে আগমন করেছেন, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী রাসূল, এক লক্ষ দুই লক্ষ যত নবী রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, সকলেরই নবী হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু মানুষদের নবী নয়, তিনি ফেরেশতাদেরও নবী, জিনদেরও নবী, যত দুনিয়ার মধ্যে প্রাণী রয়েছে সমস্ত প্রাণীদেরও নবী, মৎস্য রয়েছে মৎস্যদেরও নবী, আসমানের নবী, জমিনের নবী, যত মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকের নবী হলেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে সমস্ত মাখলুকের মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, তার সম্মান বেশি। এই কথা মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে বলেছেন, দুনিয়ার মধ্যে যত নবী আগমন করছে আমার শ্রেষ্ঠত্ব বেশি, আমার সম্মান সবচেয়ে বেশি। আল্লাহ তাআলা যেই নবী আমাদের কাছে দিয়েছেন এটা হিন্দুদের নবী, যারা অমুসলিম, সনাতন ধর্মের যত মানুষ রয়েছে সকল মানুষদের নবী হলেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু মুসলমান যদি বলে না এটা শুধু আমাদের নবী না, এটা ভুল হবে। আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন করে আমাদের নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এখন শুধু নবী হিসাবে তিনি দুনিয়ার মধ্যে আসেন নাই, রহমত হিসাবে দুনিয়ার মধ্যে আসছেন। এই দুনিয়ার জন্য রহমত মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মক্কাতুল মুকাররমাতে অবতীর্ণ করেন, মক্কাতুল মুকাররমাতে তিনি যখন জন্মগ্রহণ করেছেন, ওই সময় সমস্ত রহমতগুলো বিশ্বের মানুষ দেখেছে। এই নবী আমার দেশের জন্য রহমত, মহাবিশ্বের জন্য রহমত, তামাম দুনিয়ার জন্য রহমত, আমার পরিবারের জন্য হলো রহমত, আমার ব্যক্তিগত জীবনের জন্য হলো রহমত। যত জায়গার মধ্যে যাবেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন রহমত। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তার বান্দাকে জানায় দেয়, মাতাল্লিল আলামিন। আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন করে দুনিয়ার মধ্যে নবীকে পাঠাইছেন। আল্লাহ তাআলা বুইস্তু ইলান নাসি কাফা, নবী বলছেন বুইস্তু ইলান নাসি কাফা, সমস্ত মানুষদের কাছে আমি হলাম নবী, সমস্ত মানুষদের কাছে আমি হলাম রহমত। যত আসমান জমিন তরুলতা বৃক্ষ ফেরেশতা যা কিছু আছে সকলের জন্য নবী হলেন রহমত। এই নবীর সৃষ্টি, এই নবীর সূচনা কখন হয়েছে? এই নবী তিনি তো নবুয়তের দাবি করেছেন চল্লিশ বছর বয়সে, তিনি বলেছেন আমি নবী। এর আগে কি তিনি নবী ছিলেন না? আর এই কথা কি এটা নতুন না পুরান? মুহাম্মদ রাসূলুল্লাহ নবীজি যখন মক্কার মানুষদের কাছে বলছেন চল্লিশ বছর বয়সে আমি নবী হয়েছি, তার সমস্ত ফ্যামিলিদেরকে বললেন, সমস্ত বংশের লোকদেরকে বললেন, মক্কার মানুষদেরকে বললেন আমি নবী হয়েছি। এই কথা কি পুরান না নতুন? এটা পুরাতন কথা না নতুন কথা? এটা পুরাতন কথা, এটা নতুন কথা নয়। কারণ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি তখনও নবী ছিলেন। ওয়াকুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আল্লাহ নবী বলেছেন আদম যখন জান্নাতের মধ্যে পড়েছিল, তার দেহটা পড়েছিল, ওই সময় আমি নবী ছিলাম। ওই সময়ও আমি পূর্ণ নবুয়তের অধিকারী আমার ছিল। আদম সৃষ্টির আগেও আমি ছিলাম নবী, আসমান জমিন সৃষ্টির আগেও আমি ছিলাম নবী, আমার নবুয়ত ছিল। কিন্তু মক্কার মানুষ এটা জানতো না, দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল কোন মানুষ এটা জানতো না। আমাদের নবীর বয়স যখন পাঁচ বছর, মক্কার মানুষ কি জানতো তিনি নবী? না, এটা তিনি জানতেন না। যখন তিরিশ বছর তখনও জানতেন না তিনি নবী, যখন পঁয়ত্রিশ বছর তখনও জানতেন না কেউ নবী। যখন চল্লিশ বছর হয়ে গেল, সমস্ত মক্কার মানুষদেরকে তিনি জানাইয়া দিলেন আমি নবী, আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন, আল্লাহ আমাকে কোরআনুল কারিমের মতো একটা কিতাব আমাকে দান করেছেন। ওই সময় মানুষ জানতে পারছে আমি নবী, কিন্তু অন্য কেউ জানতো না, এটা আল্লাহর জ্ঞানের মধ্যে ছিল। আপনি যদি বলেন এটা আল্লাহর জ্ঞানেই ছিল, আল্লাহই জানতেন, তাও এটার ব্যাখ্যা হবে না, এটার তাফসির হবে না। এটার তাফসির হলো, যেহেতু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন ওয়াকুনতু নাবিয়ান ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আদম যখন জান্নাতের মধ্যে রূহ আর শরীর অবস্থায় পড়েছিল তখনও আমি নবী ছিলাম। এটার যদি আপনি এই ব্যাখ্যা করেন, তাহলে যত নবী রাসূল আসছেন দুনিয়ার মধ্যে, সমস্ত নবী রাসূলদের কথাও তো আল্লাহ জানতেন। আমাদের নবী ছাড়া দুনিয়ার মধ্যে আরো অসংখ্য লক্ষ লক্ষ নবী দুনিয়ার মধ্যে আসছে, আসছে কি না? আরো নবী তো দুনিয়ার মধ্যে আসছে, এটাও তো আল্লাহ জানতেন।
আল্লাহ তো এটাও জানতেন মুসা আলাইহিস সালাম তিনি নবী হবেন, ঈসা আলাইহিস সালাম তিনি নবী হবেন, আদম আলাইহিস সালাম নবী হবেন, এটা তো আল্লাহও জানতো। আর আমাদের নবী এটা কেন খাস করলেন? আমি আগেও নবী ছিলাম, আসমান জমিন সৃষ্টির আগেও আমি নবী ছিলাম, এটা এজন্য বলেছেন আমাদের নবীর শ্রেষ্ঠত্ব বেশি, আমাদের নবীর মর্যাদা বেশি। এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, ও সাহাবারা তোমরা শোনো, ওয়া কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। এটা নিয়ে কিছুদিন আগে অনেক তর্ক বিতর্ক হয়েছে ওলামায়ে কেরামের মধ্যে। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বলেছেন চল্লিশ বছরের আগে নবী নবী ছিল না, চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না। আরেকজন ওলামায়ে কেরাম বলছে যে চল্লিশ বছরের আগে তিনি যদি নবী না থাকতেন তাহলে কি ছিল? এখন শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি যেই ব্যাখ্যাটা করেছেন চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না, এটা একটু কথাটা বলতে ব্যতিক্রম হয়ে গিয়েছে। বলা দরকার ছিল চল্লিশ বছর বয়সে তার নবুয়ত প্রকাশ পেয়েছে, নবুয়ত প্রকাশ পেয়েছে, কিন্তু চল্লিশের আগেও তিনি নবী ছিলেন। তিনি মুহাম্মদ রসুলুল্লাহ দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন, আসমান জমিন সৃষ্টির আগেও তিনি নবী ছিলেন। সমস্ত নবীদের সর্দার হলেন মুহাম্মদ রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে যেই নবী দিয়েছেন এই নবীর আদর্শ আমাদের আঁকড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, আল্লাহ ফজিলত দিয়েছেন। এই নবীকে নিয়ে যারা কটূক্তি করে, যে সকল মানুষগুলো কথা বলে, যে সকল মানুষগুলো নবীর বংশকে নিয়ে কথা বলে, নবীকে গালি দেয়, এই সকল মানুষগুলো কোনোদিন এই নবীর উম্মত হতে পারে না। এই নবীর উম্মত, এই নবীর মোহাব্বত তাদের অন্তরের মধ্যে নাই। যদি আমরা এটার প্রতিবাদ না করি তাহলে আমরা এই নবীর উম্মত হতে পারবো না। আমাদের নবী সর্বশেষ নবী, কথা ঠিক না বে ঠিক? আমাদের নবী সর্বশেষ নবী। আমাদের নবীকে কেউ যদি সর্বশেষ নবী না বলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, সেই ব্যক্তি হবে কাফের। বর্তমান যুগের মধ্যে আরেকটা বন্ড দল বের হয়েছে, কাদিয়ানি ফেরকা। এই কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে বলে আমি শেষ নবী, আমি শেষ নবী, আমি নবী হয়েছি, আমাকে আল্লাহ কিতাব দিছে, আমাকে আল্লাহ কোরআন দিছে। এই কথা কেউ যদি বলে তারা নবীর নবুয়তকে চুরি করতে চায়, তারা হলো কাফের। আল্লাহ নবী বলেছেন আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো নবী নাই। অরে যুবকের দল, আল্লাহ যদি আপনার একটি পীর যদি আপনাকে দাবি করে আমি নবী হয়েছি, এটা বিশ্বাস করবেন? নবীর কথা বিশ্বাস করবেন না আপনি পীরের কথা বিশ্বাস করবেন? যে সকল মানুষগুলো এই কথার দাবি করবে আমি নবী হয়েছি, আমার পীর নবুয়তের দাবি করেছে, এটা আমি বিশ্বাস করলাম। যেমন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, সে দাবি করে আমি শেষ নবী, আমি শেষ নবী। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, ওই কাদিয়ানিদেরকে যারা সাপোর্ট করবে তারাও তারাও নবীর নবুয়তকে তারাও চুরি করেছে, তারাও কাফের হয়ে যাবে। এজন্য যেই সকল মানুষগুলো যারা নবীয়তের দাবি করবে, তা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি হোক, কাদিয়ানি ফেরকা হোক, যারাই হোক, তারা হয়ে যাবে কাফের। এই গত পাঁচই নভেম্বর ঢাকা সোহরাওয়ার্দী ময়দানের মধ্যে সমস্ত ওলামায়ে কেরাম যে সমাবেশ করেছিলেন, ওই সমাবেশের মধ্যেও এলান করে দেওয়া হয়েছে, যারা কাদিয়ানি ফেরকা যারা আছে, যারা কাদিয়ানি যারা করে, তারা হলো কাফের। রাষ্ট্রীয়ভাবে তাদের কাফের ঘোষণা করতে হবে, কারণ তারা বলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে হলো আখিরি নবী, সে হলো শেষ নবী। যেই বলুক, যারাই বলবে তারা হবে কাফের। এবং আমাদের কোনো পীরও যদি বলে, আমাদের কোনো ঘনিষ্ঠ মানুষ যদি বলে, আমাদের যত বড় বড় নেতা আছে তারাও কেউ যদি বলে আমি শেষ নবী, সেও হবে কাফের।